হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। একটা কথা তোমাদের বলতে এলাম যে ঘুমিয়ে ঘুমিয়ে নাক ডাকে তাকে কি বিশ্বাস করানো যায়? যখন জাগবে সে বলা হয় যে তুমি নাক ডাকছিলে, কিছুতেই বিশ্বাস করতে পারবে না। কি যায়? তোমাদের কেউ আছে এরকম দ্বারা নাক ডাকার প্রবলেম হয়? আর বলো না, কি অবস্থা চলছে এখন। আচ্ছা ঠিক আছে, চলে এসো, হাতে নাতে প্রমাণ দেখিয়ে দিচ্ছি। প্রমাণ চাই তো? চলে এসো, চলে এসো। আস্তে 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 আস্তে। এই দেখো, মা ঘুমোচ্ছে, মা ঘুমোচ্ছে, কেমন নাকটা ডাকছে দেখো বন্ধু। দাঁড়াও, মা জানেই না, মা জানেই না আমি ভিডিও করছি। জানলে মনে হয় দেবে খা। ঠিক আছে বন্ধু, দাঁড়াও, কেমন নাকটা ডাকছে দেখো। দেখছো বন্ধু কেমন নাকটা ডাকছে? ওঠানোর পর কি হবে দেখবে। মা, ও মা, ও মা,
হ্যাঁ, ওটা কি?
এটা কিছু নয়, তত নাক ডাকছো কি জন্য?
কি ওটা? কয় নাক ডাকছি আমি?
বাপরে, নাক ডাকার আওয়াজ রে! ও, আমি ঘুমোতে পারছি না তোমার নাক ডাকার আওয়াজের জন্য।
না না, নাক ডাকিনি তো। কয় নাক ডাকা?
বাবারে, নাক ডাকার আওয়াজ, এত নাক ডাকছো তুমি,
নাক ডাকি নেই। না, নাক ডাকি নেই। নাক আমি ডাকতেই পারি না।
কিছুতেই বিশ্বাস করানো যাবে না। তুমি নাক ডাকছো মা,
না, নাক ডাকি নেই।
তুমি ডাকছো, তুমি বুঝতে পারছো না, তুমি প্রচুর নাক ডাকছো, তোমার নাক ডাকার আওয়াজে আমি ঘুমোতে পারছি না।
না, নাক ডাকি নেই।
কি বন্ধু, আমি মিথ্যে কথা বলছি?
তুই নাক ডাকিস, আমি নাক ডাকি না।
এই তো, আমি নাক ডাকি।
হ্যাঁ
বেশ, তুমিও তাহলে ভিডিও করে রেখে দিও, বন্ধুদেরকে দেখিও প্রমাণ।
হ্যাঁ, দেখাবো।
আমি নাক ডাকি না মা,
আমি নাক ডাকি না,
তুমি নাক ডাকো, প্রচুর নাক ডাকো, তোমার খুব আওয়াজ নাক ডাকার, আমি ঘুমোতে পারি না।
কিছুতেই নাক ডাকতে পারি না আমি।
বিশ্বাস করানো যাবে না বন্ধু,
নাক আমি ডাকি না।
তোমার নাক ডাকার জলে না গোটা পাড়ার লোক ঘুমোতে পারছে না। আমার কাছে কমপ্লেন করছে যে তোমার মা এত কেন নাক ডাকছে।
না না, নাক ডাকি না, নাক আমি ডাকি না।
দেখছো কি প্রমাণ পেলে তো? যে ঘুমিয়ে ঘুমিয়ে নাক ডাকে তাকে ঘুম থেকে ওঠার পর তুমি যদি বলো সে নাক ডাকছে, কিছুতেই বিশ্বাস করানো যাবে না। কি তোমাদের বাড়িতে কেউ আছে নাকি এরকম নাক ডাকা পাশে যদি কেউ ঘুমানো, ঘুম হবে না কিছুতেই, খাঁটি ঘুমটা ভেঙেই যাবে, তাই না? আর মাকে বিশ্বাস করানো যাচ্ছে না যে নাক ঘুমিয়ে ঘুমিয়ে নাক ডাকছে, কেউ বিশ্বাস করাতে পারবে না যে নাক ডাকছে। কি করা যাবে? এটাই একমাত্র প্রমাণ, হাতে নাতে প্রমাণ কি দিয়ে দিলাম তো। আর তোমাদের বাড়িতে কি এরকম ধরে কেউ আছে নাকি? যদি থাকে তা প্লিজ কমেন্ট করে বলে দিও কেমন। আজকে রাখছি, টাটা।